কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। সারাদিন কান্দে কান্দে দিন যায়।
কেন সারাদিন কান্নাকাটি করেন কেন?
ভাত খাওয়াইবে কেটা? কাপড় দেবো তিন কাপড় চলে গেছে সৌরে, আবার পুলিশের ধাওয়াই হাই করতো নেই। ভাত দেয় না, কিছু দেয় না, খিচুড়ি দেয় না। খিচুড়ি দেয় গুঁড়ো খিচুড়ি মজা লাগে না, খাইয়ে আগা হয় পেট ফুলে ওঠে। গ্যাস্ট্রিক পাই না, গ্যাস্ট্রিক ওষুধ খাইতে, পাতা খাইয়ে পড়ে মাথায় ব্যথা পাইছি, এই দুই পায়ে ব্যথা পাইছি, আর নাচতে আস্তে এক পা পা করে আডি। কি করবো আমি? কেটা খাওয়াইবে, কেটা দেবে কি? একটু ঘর ভাড়া দিয়ে থাকতাই না, ঘর ভাড়া দুই হাজার তিন হাজার।
কোথায় থাকেন এখন?
ও ক্যান্টিনে, এই ক্যান্টিনে মন্দিরে।
কালী মন্দিরের ক্যান্টিনে?
হুম,
তো ওখান থেকে উঠাই দেয় না?
না কত মত থাকতেছে মাতারি বেড়ারা।
আচ্ছা আচ্ছা, এই যে বলছিলেন যে খিচুড়ি দেয়, খিচুড়ি কি মন্দির থেকে দেয়?
না খিচুড়ি মাজারে দেয়, হেই হেই খেতে ভালো লাগে না।
হাইকোর্ট মাজার থেকে কারা দেয়?
হুম, ভাই মাজার তো নেই, রেঞ্জে রেঞ্জে দেয় বাবুসিরা।
আচ্ছা,
মাজার কমটা পায়, সরকার কম দেয়। শুক্রবার শুক্র মসজিদের নামাজ হতে হ্যাঁ বাক্সেতে টাকা দেয়।
আপনার দেশের বাড়ি কই?
অনাবসা বরিশাল মুলাদি থানা।
বিয়ে হইছে আপনার?
না বিয়ে না, বুড়ো হয়ে গেলাম গো, বিয়ে না।
ছেলে ফেলে আছে?
বেটা মরিয়ে গেছে গা।
ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে
কি করে সে?
কামা ছেলে, লন্ডনে কাম করছে, কয়ে টিপি রোগ হয়েছে, ওষুধ খাইছে চারি মাস খাইয়া। মানুষ যখন চাইছে পয়সা দেয়, ওষুধ খাওয়াইছে। মোর চাচা মামু বেড়াকে নিয়ে এবার চারি মাস খাইয়া ইয়ে পড়ছে ঢাকা, ঢাকা তো
মানে লন্ডন গেছিল?
পলাই আইছে না, কি লন্ডন যাইবে। কালীগঞ্জ কাম করছে এক বেটার মুসার মেম্বারের দোকানে। এখন কাম নেই, এখন কাম নেই, বেকার।
এখন তার কি অবস্থা?
এখন মা আমি কাম করতাম না, ঘুরায় কাপাই হালাই দেয়। আর হেরা অর্ডারি কাম করে রাইত হলে টাহা লই যায়, টাহা যায় না, টাপা নেই টাপা নেই টাপালে দিন মানে এদিন বমি করছে, পাতলা পায়খানা, জ্বর। এবার মাসে ধরিয়ে তার লই গেছে হাসপাতালে, নিয়ে ছেলে বেরিয়ে আনছে। মা আমি মরিয়ে গেছিলাম, আনতে এই পাকাতে পাতা ঘিরে আমি ওরম করছি, কি হয়েছে রে? তোর দেখলাম ভালো, কালীগঞ্জ তো আইসো। মা আমার অর্ডারে কাম দিয়েছে, রাত দুদিন কাম করছে, তার নাম করে গেছে। এরকম আমার ওষুধ।
আপনি ঢাকায় কতদিন?
ঢাকা আইছি ফোলা ছোট হলে অনেক বছর, বিশ পঁচিশ বছর হয়ে গেছে।
এই বিশ পঁচিশ বছর আপনার কিভাবে গেছে বা কি করছেন?
বেড়ায় কাম করছে না, বেড়ায় ডেকোটা কাম করছে,
মারা গেছে কবে?
মারা গেছে দশ বছর।
দেশে থেকে আসছেন কেন?
খামুখি দেশে খাওয়াইবে কেটা? বেড়া বাড়ি আছে কিছু? বেড়া বাহা জায়গা সবই চলেছে, এরা পাঁচ ভাই।
তো আপনার স্বামীর কোনো কিছুই নেই বা সম্পদ নেই, তারপর তাকে বিয়ে করছিলেন কেন? বা বিয়েতে রাজি?
আমি কইছি আমার মা দিছে, বেটা ভালো আছে, বেটা ভালো, বেটা কাম করছে, দেখো গেট প্যান্টের ভালো বেটা খাওয়াইছে না আমাকে, খাওয়া হয়েছে, ভাত খাওয়াইছে, কাপড় দিছে, ঘর ভাড়া দিছে আটশো। বেটা আছে একদিন মরে গেছে।
স্বামীর সাথে কখনো ঝগড়া হইতো বা ঝামেলা হইতো?
না না বেটা ভালো আছে।
কত বছরের সংসার ছিল আপনাদের?
কম সংসার করছে বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর। আচ্ছা, বিয়ে কিভাবে হয়েছিল? মানে কি
বেট ব্যথা মানুষ কাম কাজ করছে, বা ঘর ভাড়া দিছে, আমার খাওয়াইছে বাজার বাজার করিয়া, ওই পোলায় কাম করছে, পোলা কিছু নেই বেড়াটা দিছে, ঘর ভাড়া মাসে মাসে আটশো, বাজার বাজার লাগে না কম লাগে, তিন বেলা খাইছি।
না আপনার স্বামীর তেমন কিছু ছিল না বা সম্পদ টম্পদ নাই, তারপরও?
না এরা পাঁচ ভাই চার বোন, মা আছে বাবা আছে, এখন কিছু নেই।
হ্যাঁ,
এখন হেরা বাপ মা মরে গেছে গা, স্বামী মরছে, আর একটা দেওয়ারে মরছে, এখন তিন ভাই আছে হেরা।
না তো আপনার মা বাবা রাজি হয়েছিল কি দেখে বা
মা বাবা দিয়ে মা বাবা দিছে দিছে মায়
মা? হ্যাঁ, আপনার মা কিভাবে রাজি হয়েছিল বা কি দেখে রাজি হয়েছিল আপনার স্বামী?
বেড়া কাম করছে, দেখো বেড়া কাম
মানে পরিশ্রমী ছিল বা কাজ বাজ করতে পারতো, এই যে এইটা দেখে? আচ্ছা
কাম করছে।
এখন চলেন কিভাবে?
অনেক খাই মাজারে একটু খাই, এনে খাই,
আগে থাকতেন কোথায়?
হাইকোর্ট মাজারে
তাহলে এখন ওখানে থাকতে দেয় না কেন?
ঠাকুর মানুষের কাছে বইরা আডে না মানুষ, ঝগড়া কাজিয়া করে, বেডিরা মারামারি করে, লেগে আমি খাই না। এ না খাই থাকলে কই মারামারি করবে না, কইবে না যাও গা যাও গা, হ্যাঁ কয় না মন্দিরে ইন্দুরা
আচ্ছা, আপনার স্বামী মারা যাওয়ার পরে এলাকায় ফিরে যান নাই বা হচ্ছে তার যে মানে বাপের ভিটা টিটা?
কে যাম বাড়ি করে না, বাড়ি করে যাই না আমরা, ওই না খাই থাকতাম
হ্যাঁ যান। ও কবে যান? মানে ক- কবে গেছিলেন লাস্ট?
যাই না। কথা এত কথা কথা না, মাথা গরম হয়ে গেছে।
এই চা দেন, চা দেন, মাথা মাথা গরম হবে, চা দেন।
আল্লাহ জান গিয়া জান গিয়া কি আমরা কিছু দেন না, অত কত বানা ওটা লাগবে না, ওটা ফা ফালতু বেড়া।
না, এই যে একটা চা দেন তারে।
বারবার নদীর বাঙ্গল নিচে বারবার যাই না, বারবার সৎমা করে, সৎ বাঙ্গল সৎ মা কে যাবে বাড়ি, কি হয় গো বাড়ি, বাপের কাছে মরে দুই বছর।
ও সেইটা বলেন যে নদীতে, এইটা তো জানতাম না। আচ্ছা, ও এইগুলো তো জানতাম না। এই এই যে এইগুলো বললে তো আমরা জানতে পারি, কিন্তু এগুলো
এই যে রাতের এখানে থাকেন, মশা কামড়ায় না?
ওই কেন দিনে মশা কামড়া না, মশাই সেলাম করে
এই কম্বল দেয় না কেউ? কেউ কম্বল টম্বল দেয় এই শীতে?
না। হিন্দু মন্দির আহে না,
হ্যাঁ,
হিন্দুর মন্দির আহে না। মাথায় দুন্দের কম বলে বেড়া তিন গাড়ি তিনটে রাখ সেই হালাতে বেশিয়া বেশিয়া মসজিদ বানায়, চারতলা মসজিদ বানায়, চারতলা মসজিদে খতম তারাবি নামাজ হইবে, আডে না মানুষ মসজিদে, বড় মসজিদ বানায় ভাঙ্গে ছড়িয়া কম কি আমরা কইলে মার খাবো হেনি
দেয় না আপনি?
মানে
দরকার নেই। কি
মানে হচ্ছে এই যে মাজারে,
খিচুড়ি দেয় খাইলে খাও, না খা না যাও গা।
মাজারে যে কম্বল আসে ওগুলো সে বিক্রি করে দেয়। আর এই যে শুধু খিচুড়ি খাওয়া, এছাড়া আর কিছু দেয় না।
খিচুড়ি খাওয়া ইয়া শুক্রবার সোমবার তো ভাত খাওয়া কদু দিয়া কদু ডাল দিয়ে হ্যাঁ মাছ মহুদের বনিয়ে আনি অন্য ওই কথা আর কই না বাবা, কপালে খারাপ করা কপাল খারাপ সেইটা তো আমরা কই না, কই এক এক দোষ ওর দোষ কপালের দোষ।
বুঝতে পারছি, মানে গরিব বলে যেটা হয় আর কি। আচ্ছা,
আর কদিনের বাস মার এরকম করে খাইতে
উম, মাজারে ওরা কয় কয় বেলা খাবার দেয়? মানে এক বেলাই শুধু না
দুপুরে দুইটা বাজে খাওয়ান দেয় খিচুড়ি,
দুপুরে আর রাতে দেয়, না দুপুরে শুধু?
আর মাগরিব তো কাল আবার দেয় এতক্ষণ হানে করিয়া মাগরিব নামাজ পড়া হইলে এত নতুন দেয় পাতলা খিচুড়ি, এত পাতলা খিচুড়ি।
হুম, মানে দুপুরে আর মাগরিবে। আচ্ছা আচ্ছা।
তো শীতের সময় কষ্ট হয় না?
আমি ও পাঁচতলায় ঘুমাই, কথা কই না তাই না,
না কষ্ট হয় কি না?
কষ্ট তো অবশ্যই হয়, এই জন্য।
বৃষ্টিতে ভিজি কষ্ট হয় না, মশাই এটা কামাই ভুলে গেল রাতে পাতায় গাড়ি হ্যাঁ মানে না মশাই। একটা মসুর আনতারি না, মসুর দাম তিনশো তিনশোটা। এত কথা কইলে লাভ আছে?
না।